তো দেখাই দে বন্ধুরা, লাহোরি কবুতর আপনারা কি করেন, অনেকে মিসমার্কিং কিনেন, অনেকে কালার ওয়াইজ বুঝেন না, অল্প টাকায় কিনেন। দেখেন পেয়ার কিনতে হয় 2 টাকা বেশি দেয় এই ধরনের পেয়ার, একদম ফুটবল সাইজ। এটা কিন্তু রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
রানিং পেয়ার ভাই। জি জি জি।
আপনার অ্যান্ডোলোজেনটা কি নর না মাদি?
নর।
অ্যান্ডোলোজেনটা নর, ব্ল্যাকটা মাদি। দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা দেখেন, পাগল হয়ে যাবেন। খুব সুন্দর একটা পেয়ার, ফুলি রানিং একটা জোড়া। যে লক্ষাগুলো চিরানির দাঁতের ফাঁকের মতো, খুব সুন্দর সিল্কি লক্ষা বলা হয় এদেরকে। এটা কি রানিং? সরি, দুটো তো বাচ্চাই আছে। বাচ্চার সহকারে কত বড় ভাইয়া? আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর দুই পেয়ার শার্টিং কবুতর ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ, ব্লু শার্টিং। জি জি।
এটা কি রানিং পেয়ার? সৌন্দর্যময় গাংচিল পেয়ারটা বন্ধুরা, রানিং পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা। জি বন্ধুরা, মাত্র 3000 টাকা। মাশাআল্লাহ, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার, সামনে নর পিছনে মাদি। জি জি।
এটা কত বড় ভাইয়া?
ভাই একদম।
আসসালামু আলাইকুম, welcome back কবুতর পাগলা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শফিক ভাই। বন্ধুরা, আজকেও বরাবরের মতো আপনাদের উদ্দেশ্যে আমার কবুতর পাগলা চ্যানেল থেকে হাতে গোনা 10 থেকে 12 জোড়া, সর্বোচ্চ 15 জোড়া আমি কবুতর দেখাবো। যাদের কবুতরগুলো একান্তই ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এখানে আইসা নিতে চাইলে ঠিকানা রয়েছে ভাওয়াল মির্জাপুর, তালহা গেট, গাজীপুর সদর, গাজীপুর। আর যারা ডেলিভারি নিতে চান, কবুতর ভালো লাগছে, খামারির নাম এবং ফোন নাম্বারটা, ইমো নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। খামারের সাথে কিন্তু কথা বলে আপনার পেয়ারটা নিতে পারবেন। তো দ্বিতীয় মাহে রমজান, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কবুতর পাগলার নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিও ফার্স্টে শুরু করলাম খুব সুন্দর এক জোড়া কবুতর দিয়া কবুতর পাগলার উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে। বড় ভাই, এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই লাহোরি কবুতর।
লাহোরি কবুতর, খুব সুন্দর ভাই মাশাল্লাহ। এটা কি টপ কোয়ালিটি লাহোরি না ভাই?
জি জি জি
একটু দেখাই দে বন্ধুরা, লাহোরি কবুতর আপনারা কি করেন, অনেকে মিসমার্কিং কিনেন, অনেকে কালার ওয়াইজ বুঝেন না, অল্প টাকায় কিনেন। দেখেন পেয়ার কিনতে হয় 2 টাকা বেশি দেয় এই ধরনের পেয়ার। পায়ের খুব সুন্দর ফেদার রয়েছে মাশাল্লাহ। সামনেটা কি নর, ডানেরটা মাদি, ফুল রানিং পেয়ার না ভাইরা?
জি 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 জি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই চাইলে 6000, একদম 5500 ভাই।
হ্যাঁ, চাইলে 6000, না চাইলে মাত্র 5500।
জি।
দেখেন বন্ধুরা, যারা নিতে চান এই পেয়ারগুলো বিভিন্ন জায়গায় অনেক টাকায় সেল হয়। যারা নিতে চান এই চমৎকার রানিং পেয়ারটা আজকে মাত্র 5500 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। জি বন্ধুরা, মাত্র 5500 টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া শৌখিন কবুতর, খুব সুন্দর, একদম ফুটবল সাইজ। এটা কিন্তু রানিং পেয়ার না ভাই? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
রানিং পেয়ার ভাই। জি জি জি।
আপনার অ্যান্ডোলোজেনটা কি নর না মাদি?
নর।
অ্যান্ডোলোজেনটা নর, ব্ল্যাকটা মাদি, সেই সাইজ রে ভাই। এটা কত পড়বে?
ভাই একদম 3000 ভাই।
এটা পড়বে মাত্র 3000। দেখেন বন্ধুরা, খুব সুন্দর সাইজের মধ্যে একজোড়া টানাবার শৌখিন, দাম পড়বে মাত্র 3000 টাকা। বন্ধুরা, একটা দামও কিন্তু দেওয়া হয় নাই। দেখেন পিয়ারটা আজকে দাম পড়বে মাত্র 3000 টাকা। তবে একদম কোনো ভাই দরদাম করতে পারবেন না, মাত্র 3000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একজোড়া মুরগি নাকি, সরি, ও কবুতরই তো না, একদম বিশাল সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে, হোয়াইট কালার শৌখিন কবুতর বলা হয় এদেরকে।
জি
এটা তো রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং। জি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই সামনের দাম পিছনটা মাদি।
সামনেরটা নর, পিছনটা মাদি না?
জি ভাই একদম 4000 ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? একদম এক রেট, মাত্র 4000 টাকা।
জি
দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা দেখেন, পাগল হয়ে যাবেন। খুব সুন্দর একটা পেয়ার, ফুলি রানিং একটা জোড়া। যারা পেয়ারটা নেবেন মাত্র 4000 টাকা পড়বে, মাত্র 4000 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সৌন্দর্যময় একটা পেয়ার দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা রয়েছে। হ্যাঁ আমি একটু দেখাই দিই বেবিগুলা, দেখেন মাশাআল্লাহ। বড় ভাই এটা কি কবুতর বলে? সিল্কি লক্ষা না ভাই? দেখেন বন্ধুরা এই যে লক্ষাগুলো চিরানির দাঁতের ফাঁকের মতো, খুব সুন্দর সিল্কি লক্ষা বলা হয় এদেরকে। এটা কি রানিং? সরি দুটো তো বাচ্চাই আছে। বাচ্চার সহকারে কত বড় ভাইয়া?
ভাই একদম 5500 টাকা।
একদম কত? একদম মাত্র 5500 টাকা। দেখেন বন্ধুরা সিল্কি লক্ষা, যেটা বর্তমান সময় অতটা পাওয়া যায় না, আজকে দুইটা সুন্দর বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 5500 টাকা। তবে দামাদামি চলবে না, একদম এক রেট বন্ধুরা। এই ফ্যামিলি প্যাকেজটা মাত্র 5500 টাকা। বড় ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর দুই পেয়ার শার্টিং কবুতর ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ জি ব্লু শার্টিং। জি জি রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
জি জি
তাই করে কি ঠিক আছে?
অবশ্যই।
আমি একটু দেখাই দিই বন্ধুরা। এই যে দেখেন পেয়ারগুলো, হ্যাঁ খুব সুন্দর করিগুলো মার্শাল্লাহ, সবগুলো কোরিয়া করে। আর পেয়ারগুলো বয়স চলতেছে ভাইজান যেটা বলছে 8 থেকে 9 ফেদার না ভাই?
জি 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 ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। তো এক পেয়ার কত, দুই পেয়ার কত?
ভাই। এক পেয়ার 2000 টাকা,
এক পেয়ার পড়বে 2000 টাকা। আর যারা দুই পেয়ার নেবে মাত্র 3000।
মাত্র 3000 টাকা। জি
দেখেন বন্ধুরা খুব সুন্দর পেয়ারগুলো, যারা নিতে চান খুব দ্রুত করতে হবে। এই পেয়ারগুলো 8 থেকে 9 ফেদার নর্মাদি উকে জোড়ায় জোড়ায় নিতে পারবেন। দাম পড়বে মাত্র 2000 টাকা জোড়া। যারা দুই জোড়া নেবেন মাত্র 3000 টাকা, 1500 টাকা জোড়া পড়বে। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই টেল মার।
টেলমার্ক।
জি জি রানিং কি সামনে নয় পিছে মাদি।
মার্শাল কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মার্শাল।
জি জি ভাই একদম 1800 ভাই, একদম ভাই।
এটা কত বড় ভাইয়া? একদম কত? 1800। তারপরে কত? একদমই 1800।
জি জি জি
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন মার্শাল্লাহ, খুব সুন্দর এক জোড়া yellow tail mark fully running pair. জোড়াটা যারা নেবেন মাত্র 1800 টাকা আজকে, মাত্র 1800। খুব সুন্দর টাকাটাকি করে বন্ধুরা মার্শাল্লাহ, খুব সুন্দর এক জোড়া গাংচিল না ভাই?
জি জি সম্পূর্ণ রানিং পেয়ার
এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। দেখেন নটটা এখনও ডাকতেছে, বামেরটা মাদি। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই। চাইলে একদম 3000 যান।
চাইলে কত? একদম 3000 টাকা, একদম এক রেট বন্ধুরা।
জি
এই সৌন্দর্যময় গাংচিল পেয়ারটা বন্ধুরা, রানিং পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা। জি বন্ধুরা মাত্র 3000 টাকা। ফরহাদ ভাই এটা জুলুম কে ভাই, কই যাবেন?
ভাই। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ আমরা এখানে একটা মিশ্রণ ফ্যামিলি দেখতে পাচ্ছি ভাই।
জি
সিরাজি ইউলো কালার কি নট, আর লং টেল আমেরিকান, এটা কি মাদি?
নর মাদি মাদি।
মাশাআল্লাহ এখানে কিন্তু একটা বাচ্চা চলে আসছে না ভাই?
জি জি একদম 2500 ভাই।
এই ফ্যামিলিটা কত পড়বে? একদম 2500 টাকা, একদম এক রেট বন্ধুরা।
জি জি
বাচ্চাটা গিফট পাবেন, মানে বাচ্চাটা সহকারে ফ্যামিলিটা পড়বে মাত্র 2500 টাকা। করতে চাই ভিতরে, হ্যাঁ দেখে বলা হয় গাংচিল না ভাই, খুব সুন্দর একটা পেয়ারে দেখেন মাশাআল্লাহ ভাই।
জি জি
এটা কত পড়বে?
একদম ভাই 3000।
একদম এক রেট। এই গাংচিল পেয়ারগুলো প্রচুর উড়া উড়ে বন্ধুরা, যারা নিতে চান এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
জি।
একটু দেখাই দিয়ে দেখেন, এই দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র 3000 টাকা নিতে পারবেন।